কি একটা বাহাত্তর লাখের জ্বালায় বললাম, কোন জায়গায় গিয়া শান্তি নাই। খুব গরম মতো উঠছে, যাই একটু হাত খোলা গিয়া গোসল করে আসি।
কি রে, ওই যে ভাইরাল সেই পোলাটা না, চোদ্দ মিলিয়ন ভিউ গেছে, বাহাত্তর লাখের পোলা, ওই নাকি বিষয়টা দেখতে হয়।
কি রে, পোলাটারে তো অনেক চিনা চিনা লাগতাছে। আমার তো মনে হইতাছে এটা ওই পোলাটাই যেটার বিশ মিলিয়ন ভিউ গেছে। না, ব্যাপারটা তো দেখতে হবো পোলাটা কেরা। ভাই ভাই ভাই, ওরে বাহাত্তর লাখের পোলাটা,
এই আমারও তো তাই মনে হইতেছে, ওরে আমি টিকটকে কোনো জানি দেখছি, মনে হয় চোদ্দ।
চোদ্দ মিলিয়ন ভিউ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো মনে হয় ওই পোলা। লন যাই যাই।
আইন দি
ওই দেখছি ওটা ভাইরাল পোলা না রে, ল দেখে গে আয় আয় আয়।
হ হ ল।
ওরা আমার দিকে যেমনি তাকায় আছে, ওগো ভাবসাব তো ভালো দেখা গেতাছে না। মুস্তারুল বাসপার চাইলে এন থেকে পালা।
ভাই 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 আমার মাফ করে দেন ভাই, আমি কি করছি ভাই?
আরে তোরে কেরা কি করবো, তুই ওই যে ভাইরাল সেলিব্রিটি না, যে চোদ্দ মিলিয়ন ভিউ গেছে বাহাত্তর লাখের।
আরে ভাই আগে কইবেন না, আমার আত্মা ভিতরে থেকে বাইরে হাতে আছে এই দেখেন।
আরে সমস্যা নাই, এই সেলফি ওঠো, এই বলো।
হাত খোলা গেছিলাম গোসল করবার, শালারা এমন ডর দেখাইছে, কলজাটা হাতে ধরাই দিছে।
ভাই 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 ভাই, একটা সেলফি, একটা সেলফি, ভাই ভাই, ক্যামেরা ক্যামেরা।
দূর তোর সেলফির গোষ্ঠী খোলাই, সেলফির জ্বালায় আর বাঁচলাম না। শালার কি বাহাত্তর লাখের জ্বালায় বললাম, সেনে যাই উনি সেলফি এমন মুখ পার যে বইমু, এটাও ডর করতে আছে কেউ বাহাত্তর লাখের সেলফি না তুলে।
ই ভাই, তুমি সেই ভাইরাল বলো না যার বাহাত্তর লাখ ভাইরাল হয়েছে? এ ভাই সেলফি সেলফি সেলফি, আমি তোমার বাহাত্তর লাখের সেই বড় ফ্যান।
ধুর তোর বাহাত্তর লাখের গোষ্ঠী খেলাই, ভাইরাল হওয়া যায় এত জ্বালা আগে জানতাম না।
অন্তু, যে হারে ওর ভিডিও সতেরো মিলিয়ন ভিউ গেল, পোলা তো পুরাই ভাইরাল। পরে যে আমরা আরো ভিডিও করলাম, অডিয়েন্স কইতাছে ওর বাহাত্তর লাখ দেখাইতে, তো কি করুম ল দেখিয়া দেই।
হ্যাঁ হ্যাঁ দেয় দে দেবো, আমারও প্রচুর কমেন্ট করছে। আহ ধরো।
ব্লার ভিডিও দেখায় যে অবস্থা, খাইতে পারি না, ঘুমাইতে পারি না, মুততেও পারি না, অফিসে গিয়েও শান্তি নাই। আরো অরিজিনাল দেখাইলে তো মাইয়ারা বাড়িতে দেখে তুলে নিয়ে যাবো।
ও এইটাই তো তো ভালো। এই বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর।
না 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 না।